মাত্র সত্তর হাজার টাকা।
সত্তর হাজার
তারপর মোটর কন্ট্রোলার পনেরোশো ওয়াট, পনেরোশো ওয়াট এই গাড়িটা নিতে পারবেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা নিতে পারবেন ভাই।
পনেরোশো ওয়াট। একটা প্রাইস নিচ্ছেন কত?
এই গাড়িটা নিতে পারবেন এক লক্ষ চল্লিশ হাজার টাকায়, আটানব্বই হাজার টাকা। আর
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কন্ট্রোলার।
এই যে মোটর, এই যে কন্ট্রোলার, ভিতরে মোটর আছে, মোটর ভাই।
আচ্ছা আচ্ছা, মোটর কোথায় ভাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই,
আজকে মানে নতুন কালেকশন গাড়ি নিয়ে এসেছি, নতুন কালেকশন অটো গাড়ি ভাই।
নতুন কালেকশন। আচ্ছা আচ্ছা, সর্বপ্রথম এক নজরে সবগুলো গাড়ি দেখিয়ে দেন।
এই জি প্রথমে এই যে দেখাচ্ছি হলুদ পাক গাড়ি, তারপর আছে এই যে তিন সাইড বোর্ড আপনার বোরাক, ইএনডি বোরাক, ইএনডি বোরাক, তারপর আছে ইএনডি বোরাক, ইএনডি বোরাক মিশুক, তারপর আছে ডাইনামিক গ্লাস নয় সিট এসপাওয়ার, আবার আছে ডাইনামিক গ্লাস এসপাওয়ার নয় সিট, তারপর আছে Ronex viral, Ronex viral dynamic glass, তারপর আছে বোরাক এসপাওয়ার, তারপর আছে আপনার এস পাওয়ার গ্লাস মিশুক, তারপর দেখা যাচ্ছে রিস্কা মিশুক, রিস্কা মিশুক, তারপর আছে S power Sunday S power পাঁচ ব্যাটারিরা নয় সিট পাঁচ ব্যাটারি, তারপর আছে সান্ডি বোরাক, সান্ডি বোরাক আছে, তারপর আছে সান্ডি বোরাক নীল কালার এটা, তারপর আছে S power, S power বোরাক, এস পাওয়ার বোরাক, তারপর আছে সান্ডি বোরাক নয় সিট, এটা নয় সিট, তারপর আছে এস পাওয়ার গ্লাস তিন সাইড বোর্ড নয় সিট, তারপর আছে এই যে রিস্ক আমাদের,
আচ্ছা আচ্ছা, হলুদ পাখি গাড়ি। তারপর কি আছে? তিন সাইড বুট বুরাক, ইয়ান্ডি বুরাক। আচ্ছা, তারপর কি আছে? ইয়ান্ডি বুরাক। আচ্ছা আচ্ছা, তারপর নয় সিট। তারপর আচ্ছা আচ্ছা, তারপর Ronex viral. আচ্ছা আচ্ছা, তারপর মিশুক ভাই, রিস্কা মিশুক, সানডে স্পট নয় সিট। আচ্ছা আচ্ছা, সানডে বুরাক। আচ্ছা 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 আচ্ছা, সানডে বুরাক নয় সিট। আচ্ছা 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 আচ্ছা, তারপর আরো পর্যাপ্ত কালেকশন আছে।
তারপর আর পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে, নতুন নতুন কালেকশনের গাড়ি আছে আমার কাছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা
তারপর এই যে প্রথমে দেখাচ্ছি এই যে এস পাওয়ার গ্লাস ছয় সিট তিন সাইড বোর্ড হবে এটা ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর আছে এই সান্ডি এস পাওয়ার নয় সিট, সান্ডি এস পাওয়ার নয় সিট, তারপর আছে আপনার স্টার ডয়াডু, স্টার ডয়াডু নয় সিট হবে, তারপর আছে S power, S power holding seat এটা ভাই।
সানডে স্পট নয় সিট। আচ্ছা, স্টার ডয়েটো। আচ্ছা আচ্ছা, তারপর S power. আচ্ছা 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 ভাই, এই গাড়িটার প্রাইস নিচ্ছেন কত আপনারা?
এই গাড়িটা প্রথমে পেরাজ বড়ি, ঠিক আছে, ব্যাটারি গ্যারান্টি পাবেন আপনি দুই মাস, তারপর মোটর কন্ট্রোলার পাবেন পনেরোশো ওয়াট, পনেরোশো ওয়াট পাবেন।
আচ্ছা আচ্ছা, পনেরোশো ওয়াট,
এই গাড়ির দাম মাত্র মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকা নিতে পারবেন এটা ভাই।
সত্তর হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি, S power glass
তারপর দেখাচ্ছি S power glass, S power glass, এই গাড়িটা আপনার ব্যাটারি গ্যারান্টি থাকবে সাত মাস, বাসা বসে সার্ভিস পাবেন, মোটর মোটর কন্ট্রোলার পনেরোশো ওয়াট, পনেরোশো ওয়াট।
পনেরোশো ওয়াট।
এই গাড়িটা নিতে পারবেন এক লক্ষ আটত্রিশ হাজার টাকায়।
তারপর ভাই আরেকটা গাড়ি দেখতে পাইলাম,
জি ভাই, এটা S power glass, S power glass, এই ব্যাটারি গ্যারান্টি পাবেন আপনার সাত মাস, বাসা বসে সার্ভিস পাবেন, মোটর কন্ট্রোলার থাকবে পনেরোশো ওয়াট, পনেরোশো ওয়াট।
S power glass. আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গাড়ির প্রাইস এক লক্ষ আড়াইশ হাজার টাকা, এক লক্ষ আড়াইশ হাজার টাকা।
এক লক্ষ আঠাশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি, বোরাক পাওয়ার।
তারপর আছে বোরাক, বোরাক পাওয়ার এস পাওয়ার গ্লাস, এই গাড়িটা ব্যাটারি গ্যারান্টি থাকবে সাত মাস।
আচ্ছা আচ্ছা চেসিস গ্যারান্টি আচ্ছা আচ্ছা, এটা কি বোরাক পাওয়ার অরিজিনাল?
তিন বছর ভাই থাকবে। এটা বোরাক পাওয়ার অরজিনাল চায়না মাল ভাই, অরজিনাল চায়না মাল ভাই।
অরজিনাল চায়না বোরাক পাওয়ার। আচ্ছা আচ্ছা, প্রাইস নিচ্ছেন কত?
এই এই গাড়িটার প্রাইস নিচ্ছি এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা এটা নিতে পারবেন।
এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর আরেকটা গাড়ি দেখতে পেলাম রনেক্স।
তারপর রনেক্স, রনেক্স ভাইরাল গাড়ি ভাই, রনেক্স ভাইরাল গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা ব্যাটারি গ্যারান্টি পাবেন আপনি সাত মাস, চেসিস গ্যারান্টি থাকবে তিন বছর, মোটর কন্ট্রোলার পনেরোশো ওয়াট থাকবে ভাই, পনেরোশো ওয়াট।
মোটর কন্ট্রোলার কি পনেরোশো? আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার প্রাইস এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা নিতে পারবেন এটা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর কি আছে?
তারপর আছে S for dynamic glass, S for dynamic glass নয় সিট ভাই, এটা নয় সিট।
S power dynamic glass, নয় সিট,
এই গাড়িটা ব্যাটারি থাকবে সাত মাস গ্যারান্টি, চেসিস গ্যারান্টি থাকবে তিন বছর, তিন বছর।
তিন বছর।
মোটর কন্ট্রোলার পনেরোশো ওয়াট, পনেরোশো ওয়াট।
আচ্ছা আচ্ছা, পনেরোশো ওয়াট,
এই গাড়িটা নিতে পারবেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপর আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি
তারপর দেখাচ্ছি এস ফর ডাইনামিক গ্লাস, একই গাড়ি, একই গাড়ি, এটাও এটা নয় সিট, এরা নিতে পারবেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা নিতে পারবেন।
এস পাওয়ার ডাইনামিক গ্লাস। আচ্ছা আচ্ছা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা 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 আচ্ছা, তারপর আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি
তারপর আছে ইএনডি বোরাক, ইএনডি বোরাক কয় সাইড পর্দা হবে।
ইয়ান্ডি বুরাক। আচ্ছা আচ্ছা
এই গাড়িটা ব্যাটারি গ্যারান্টি থাকবে সাত মাস, চেসিস গ্যারান্টি থাকবে তিন বছর, মোটর কন্ট্রোলার পনেরোশো ওয়াট।
আচ্ছা আচ্ছা, এই গাড়ির প্রাইস নিচ্ছেন কত?
এই গাড়িটা নিতে পারবেন এক লক্ষ চল্লিশ হাজার টাকায়, এক লক্ষ চল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
এক লক্ষ চল্লিশ হাজার টাকায়। তারপর আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি ইয়ান্ডি বুরাক, নয় সিট।
তারপর দেখাচ্ছি ইএনডি বোরাক নয় সিট, ইএনডি বোরাক নয় সিট, এটা তিন সাইড বোর্ড হবে, তিন সাইড বোর্ড হবে ভাই।
আচ্ছা আচ্ছা, তিন সাইড। আচ্ছা আচ্ছা, বুট গ্যারান্টি আছে
বোর্ড গ্যারান্টি আছে তিন চার বছর ভাই, চার বছর।
চার বছর। আচ্ছা আচ্ছা, ভিতরে সিটগুলো।
ভিতরে পর্দা হবে। তারপরে যে প্রাইভেট কার মডেল, এই গাড়িটা ব্যাটারি গ্যারান্টি থাকে আপনার সাত মাস, তারপর চেসিস গ্যারান্টি থাকবে তিন বছর, তিন বছর।
আচ্ছা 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 আচ্ছা, সাত মাস, তিন বছর। আচ্ছা আচ্ছা, এই গাড়ির প্রাইস নিচ্ছেন কত আপনারা?
এই গাড়িটার প্রাইস এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা নিতে পারবেন ভাই, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা নিতে পারবেন।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপর দেখাচ্ছি হলুদ গাড়ি, হলুদ পাখি ভাই, এরা হলুদ কালার, এরা এরা তিন সাইড বোর্ড হবে, ব্যাটারি গ্যারান্টি থাকবে সাত মাস, চেসিস গ্যারান্টি থাকবে তিন বছর।
আচ্ছা আচ্ছা, হলুদ কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর মোটর কন্ট্রোলার পনেরোশো ওয়াট ভাই, পনেরোশো ওয়াট থাকবে।
পনেরোশো ওয়াট। আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা নিতে পারবেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। আচ্ছা আচ্ছা, তারপর দেখতে পেলাম ভাই জনপ্রিয় একটি গাড়ি।
তারপর দেখাচ্ছি জি ভাই, এটা আমার এই রিস্কা মিশুক, রিস্কা মিশুক মোটর কন্ট্রোলার থাকবে পনেরোশো ওয়াট, পনেরোশো ওয়াট।
আচ্ছা আচ্ছা, রিক্সা মিশুক বল পরিচিত। আচ্ছা আচ্ছা,
আবার ব্যাটারি গ্যারান্টি থাকবে দুই মাস, দুই মাস।
দুই মাস। আচ্ছা, তিন বছর।
তারপর চেসিস গ্যারান্টি থাকবে তিন বছর, তিন বছর, আটানব্বই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপর দেখাচ্ছি সানডে এসফর, সানডে এসফর পাঁচ ব্যাটারি নয় সিট গাড়ি, নয় সিট, তিন সাইড বোর্ড হবে, এস এস এ বাম্পার থাকবে, এস এস বাম্পার থাকবে।
সানডে স্পট, নয় সিট, তিন সাইড বুট হবে। আচ্ছা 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 আচ্ছা, মোটর কন্ট্রোলার।
তারপর মোটর কন্ট্রোলার ভাই, এই যে মোটর কন্ট্রোলার,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কন্ট্রোলার।
এই যে মোটর, এই যে কন্ট্রোলার, ভিতরে মোটর আছে, মোটর অবশ্যই দেখাবো, এই যে দেখ,
আচ্ছা আচ্ছা, মোটর কোথায় ভাই? আচ্ছা আচ্ছা, মোটরটা কোথায়?
এই যে দেখেন মোটর, বড় মোটর, দাতাই মোটর আর কোরস
হচ্ছে বড় মোটর, দাতাই মোটর কন্ট্রোলার। আচ্ছা আচ্ছা, ভিতরে আপনার ফ্যান থাকবে।
ফ্যান থাকবে, তারপরে আতল থাকবে, সাউন্ড বক্স থাকবো।
আচ্ছা আচ্ছা, হাতল থাকবে, বিনোদনের জন্য সাউন্ড সিস্টেম থাকবে, রুম লাইট থাকবে।
জি ভাই,
এবং গাড়িটার রুকিনটা দেখেন, ভিতরে রুকিনটা এরকম হবে, পিছনে তিনজন, সামনে তিনজন, এবং সামনে আপনার ড্রাইভারের সাথে দুইজন, মোট নয়জন যাত্রী ভ্রমণ করতে পারবে।
মোট নয় জন যাত্রী বসাইতে পারবেন, নয় জন। এই গাড়িটা ব্যাটারি গ্যারান্টি থাকবে আপনার সাত মাস, এসি গ্যারান্টি থাকবে তিন বছর, তিন বছর ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার প্রাইস এক দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, নিতে পারবেন দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা নিতে পারবেন এস পাওয়ার পাঁচ ব্যাটারি ভাই।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা এস পাওয়ার। আচ্ছা আচ্ছা, নয় সিট, পাঁচ ব্যাটারি। আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপর আছে সান্ডি বোরাক, সান্ডি বোরাক, সান্ডি বোরাক নয় মানে ছয় সিট, ছয় সিট।
সানডি। আচ্ছা আচ্ছা, ছয় সিট।
এটা ব্যাটারি গ্যারান্টি থাকবে আপনার সাত মাস, এসি গ্যারান্টি থাকবে তিন বছর।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এই গাড়িটার প্রাইস নিচ্ছেন কত?
এই গাড়িটা প্রাইস নিচ্ছি ভাই এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা নিতে পারবেন সান্ডি বোরাক।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় সানডি বুরাক।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপর আছে আবার সান্ডি বোরাক, নীল কালার হবে এটা, এটা ছয় সিট, ব্যাটারি গ্যারান্টি থাকবে সাত মাস, এসি গ্যারান্টি থাকবে তিন বছর।
সানডি বুরাক, নীল কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা
এরা নিতে পারবেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, বাংলাদেশ চৌষট্টি জেলা নিতে পারবেন আমার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপর আছে S power glass, S power মানে S power Borak, S power Borak, এটা আপনার ছয় সিট, ছয়জন যাত্রী অনায়াসে বসাতে পারবেন।
S power Burak. আচ্ছা আচ্ছা
এটা ব্যাটারি গ্যারান্টি থাকবে সাত মাস, এসি গ্যারান্টি থাকবে তিন বছর, মোটর কন্ট্রোল আছে পনেরোশো ওয়াট থাকবে, পনেরোশো ওয়াট।
আচ্ছা আচ্ছা, পনেরোশো ওয়াট।
এই গাড়িটা নিতে পারবেন এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায়। আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপর আছে সান্ডি বোরাক নয় সিট, সান্ডি বোরাক নয় সিট, নয়জন যাত্রী ইজিলি বসাতে পারবেন, ইজিলি বসবে।
নয় সিট। আচ্ছা, নয় জন যাত্রী ইজিলি বসবে।
এই গাড়িটা ব্যাটারি থাকবে সাত মাস গ্যারান্টি, চেসিস গ্যারান্টি থাকবে তিন বছর ভাই, তিন বছর।
আচ্ছা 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 আচ্ছা,
এই গাড়িটা নিতে পারবেন কত?
এই গাড়িটার প্রাইস নিচ্ছেন কত?
এই গাড়িটা প্রাইস নিচ্ছি ভাই এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা নিতে পারবেন সান্ডি বোরাক ভাই।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপর আছে এস পাওয়ার গ্লাস নয় seat, S power glass নয় সিট হবে, তিন সাইড বোর্ড হবে, তিন সাইড বোর্ড হবে ভাই এটা।
S power glass, তিন সাইড বুট। আচ্ছা আচ্ছা
এই গাড়িটা নিতে পারবেন। এই গাড়িটা ব্যাটারি গ্যারান্টি থাকবে আপনার সাত মাস, তারপর চেসিস গ্যারান্টি থাকবে তিন বছর, তিন বছর।
আচ্ছা আচ্ছা,
মোটর কন্ট্রোলার দুই হাজার, দুই হাজার ওয়াট,
দুই হাজার ওয়াট। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার।
দুই হাজার ওয়াট থাকবে এটা।
আচ্ছা আচ্ছা, প্রাইস নিচ্ছেন কত?
ভাই গাড়িটা প্রাইস নিচ্ছি এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা নিতে পারবেন এটা।
এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
বাংলাদেশের চৌষট্টি জেলা নিতে পারবেন আমার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপর দেখাচ্ছি এস পাওয়ার হোল্ডিং সিট, তিন সাইড বোর্ড হবে, তিন সাইড বোর্ড হবে।
তিন সাইড বুট হবে,
এটা হোল্ডিং সিট ভাই, আপনি এদিকেও মুখ করাতে পারবেন, এদিকেও মুখ করাতে পারবেন, দোনো দিকে মানে মুখ করাতে পারবেন।
হোল্ডিং সিট। আচ্ছা আচ্ছা আচ্ছা, নয় জন যাত্রী বসতে পারবে এটাতে।
এই নয় জন যাত্রী ইজিলি বসতে পারবে ভাই এটায়। এটা ব্যাটারি গ্যারান্টি থাকবে সাত মাস, এসি গ্যারান্টি থাকবে তিন বছর, তিন বছর।
আচ্ছা আচ্ছা, তিন বছর। আচ্ছা আচ্ছা,
মোটর কন্ট্রোলার দুই হাজার ওয়াট, দুই হাজার ওয়াট থাকবে।
দুই হাজার ওয়াট। আচ্ছা, এই গাড়িটা আজকে কত টাকায় নিতে পারবো আমরা?
এই গাড়িটা দিতে পারবো আজকে এক লাখ সত্তর হাজার টাকা মাত্র, এক লক্ষ সত্তর হাজার টাকা নিতে পারবেন।
এক লক্ষ সত্তর হাজার টাকায়,
এস পাওয়ার, তিন সাইড বোর্ড হবে, তিন সাইড বোর্ড হবে।
তিন সাইড বুট হবে। আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপরে দেখাচ্ছি ইএনডি বোরাক নয় সিট, ইএনডি বোরাক নয় সিট, তিন সাইড এ মানে পর্দা হবে।
ইয়ান্ডি বুরাক। আচ্ছা আচ্ছা
তারপরে এস পাওয়ার গ্লাস হবে, এই যে আবার টুল বক্স থাকবে, টুল বক্স থাকবে অবশ্যই আছে ভাই।
আচ্ছা আচ্ছা, টুল বক্স থাকবে, বিনোদনের জন্য সাউন্ড সিস্টেম আছে। আচ্ছা আচ্ছা, এই যে বিনোদনের জন্য সাউন্ড সিস্টেম না ভাই?
জি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই গাড়িটা ব্যাটারি গ্যারান্টি থাকবে সাত মাস, এসি গ্যারান্টি থাকবে তিন বছর, তিন বছর ভাই।
তিন বছর। আচ্ছা আচ্ছা, অরজিনাল চায়না হান্ড্রেড পার্সেন্ট।
অরিজিনাল চায়না হবে ভাই, প্রতিটা জায়গায় জায়গায় পাশে পাশে লেখা পাবেন।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত নিচ্ছেন?
প্রাইস এক লক্ষ এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা নিতে পারবেন এনডি বোরাক।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, ইয়ান্ডি বুরাক। আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপর আছে সানডি, সানডি এস পাওয়ার নয় সিট, সানডি এস পাওয়ার নয় সিট, চেসিস চেসিস গ্যারান্টি থাকবে তিন বছর, ব্যাটারি গ্যারান্টি থাকবে সাত মাস, সাত মাস।
সানডে স্পট। আচ্ছা আচ্ছা, তিন বছর সাত মাস,
তারপর চাক্কা হবে চারশো বারো চাক্কা ভাই, চারশো বারো চাক্কা, অনেক মোটা চাক্কা হবে, মোটা চাক্কা হবে, অনেকেই মোটা চাক্কা চায়।
চারশো বারো চাকা, মোটা চাকা। আচ্ছা আচ্ছা, অনেকেই মোটা চাকা চাই। এই গাড়িটার প্রাইস নিচ্ছেন কত আপনারা?
এই গাড়িটার প্রাইস এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা নিচ্ছি ভাই, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা নিতে পারবেন সানডি এস পাওয়ার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপরে দেখাচ্ছি এস পাওয়ার, তিন সাইড বোর্ড হবে, এস পাওয়ার গ্লাস,
আচ্ছা আচ্ছা, স্পার গ্লাস, তিন side board।
S power glass হবে, তিন সাইড বোর্ড হবে, এস এস এ বাম্পার হবে। তারপর মোটর কন্ট্রোলার পনেরোশো ওয়াট থাকবে, পনেরোশো ওয়াট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর ব্যাটারি গ্যারান্টি থাকবে সাত মাস, চেসিস গ্যারান্টি থাকবে তিন বছর, তিন বছর।
তিন বছর। আচ্ছা আচ্ছা, এই গাড়িটার প্রাইস নিচ্ছেন কত?
এই গাড়িটার প্রাইস এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা নিতে পারবেন, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা নিতে পারবেন তিন সাইড বোর্ড।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
বাংলাদেশে ভাই চৌষট্টি জেলা নিতে পারবেন আমার কাছ থেকে কম দামে।
আচ্ছা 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 আচ্ছা, তারপর কি গাড়ি দেখাচ্ছেন ভাই?
তারপর দেখাচ্ছি ইউকো ভাই, ইউকো লাল কালার এটা ভাই।
ইউকা, লাল কালার।
জি ভাই, original UCO, অরজিনাল চায়না UCO ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি original hundred percent China? আচ্ছা আচ্ছা, এটার কি ফিউচারটা কি থাকবে?
ফিউচার ভাই অনেক আছে ভাই।
আচ্ছা,
প্রথমে এই যে দেখেন, এই যে হাত গিয়ার, লো গিয়ার, হাই গিয়ার, যে কোন ঢাল ভাই উঠে উঠে যেতে পারবে।
হাতে গিয়ার। আচ্ছা আচ্ছা
তারপর আছে looking glass, plywood cut model, plywood cut model system.
আচ্ছা আচ্ছা, looking. আচ্ছা আচ্ছা,
তারপর আছে ওয়াইফার নিচে ওয়াইফার থাকবে।
ওয়াইফার আছে। আচ্ছা আচ্ছা, গ্লাস ক্লিন করার জন্য।
জি। তারপর দেখেন অনেক হেডলাইটটা অনেক হেভি।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর তিনও চাক্কা ব্রেক হবে ভাই, তিনও চাক্কা ব্রেক হবে।
তিন চাকে ব্রেক,
এই যে দেখেন ব্রেকে ফাড়া দিচ্ছে, এই যে দেখেন একই সাথে তিনও চাক্কা ব্রেক হবে।
একই সাথে তিন চাকে ব্রেক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আপনি মোবাইল চার্জও দিতে পারবেন, মোবাইল রাখতেও মোবাইল চার্জ দেওয়া যাবে, মোবাইল রাখাও যাবে এই জায়গায়।
মোবাইল চার্জ দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর দেখেন এই যে হ্যান্ড ব্রেক, হাতের ভিতরে উপরেই হ্যান্ড ব্রেক থাকবে।
হাতের মধ্যে হ্যান্ড ব্রেক। আচ্ছা,
তারপর দেখেন চাক্কার কাভার, চাক্কার কাভারটা দেখেন, এই যে চাইলে আপনি চাক্কা নিতে পারবেন না, সরে চাক্কা নিতে পারবেন।
চাকার কাভার, চাকা নিতে পারবে না,
এটা চাক্কা নিতে হলে চাবি লাগবে, চাবি লাগবে।
চাবি লাগবে।
তারপর মাঝে সিট আছে ভাই আপনার hydraulic, Hydraulic seat.
মাঝে hydraulic seat. আচ্ছা,
এই যে দেখেন সাইডে দিলে উঠে যাবে, সাইডে দিলে উঠে যাবে।
চারি দিলে উঠে যাবে। আচ্ছা আচ্ছা,
তারপর দেখেন পাপোশ, অনেক ভালো পাপোশ।
উন্নত মানের পাপোশ ব্যবহার করছেন।
জি,
আচ্ছা আচ্ছা, সামনে পাপোশ আছে।
সাম্য পাপোশ আছে,
আচ্ছা আচ্ছা, এটাতে গিয়ার কি তিন three gear,
three gear আছে। তারপর স্পেশাল একটা গিয়ার আছে, এই যে three gear, high low gear, এটা স্পেশাল।
special high low gear আছে।
এটা মানে আপনি যত ঢাল হোক উঠতে যাইবে।
আচ্ছা আচ্ছা, উঠে যাবে যে কোনো।
জি
এটা হচ্ছে পাহাড়ি অঞ্চলের জন্য এই গাড়িগুলো।
জি, এটা মানে যত উঁচু ব্রিজ হোক তারপর উঠে যাইবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পাহাড়ি অঞ্চলে যে কোনো ভাইরা পাহাড়ি অঞ্চল থেকে নিতে পারবে, ফ্যানও থাকবে।
তারপর ফ্যান থাকবে ভাই, ফ্যানও থাকবে।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটিকে কোথায় আসলে পাওয়া যাবে?
এই গাড়িটা নিতে হলে আপনার ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা আসলে, জালকুড়ি কড়ইতলা এই গাড়িটা আসলেই গাড়িটা নিতে পারবেন।
ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। আচ্ছা আচ্ছা, গাড়িটা নিতে পারবে। আচ্ছা আচ্ছা, তারপর এপাশে আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি, নীল কালার।
এই পাশে আরেকটা আছে, এই যে নীল কালার, নীল কালার হবে এটা এককালে, এটা আপনি ওইরকম হাত গিয়ার থাকবে, ওয়াইপার থাকবে, হ্যান্ড ব্রেক থাকবে, তিন চাকা ব্রেক থাকবে, তিন চাকা ব্রেক থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, তিন চাকায় ব্রেক থাকবে।
এটাও
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবে।
বাংলাদেশ চৌষট্টি জেলা নিতে পারবেন আমার কাছ থেকে ইউকো।
ইউকা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে,
ওর কুরিয়ার সার্ভিস আপনার দিয়ে আপনি নিতে পারবেন, কুরিয়ার সার্ভিস পিকআপে কুরিয়ার সার্ভিস আপনি যেমন এমন সেম নিতে পারবেন।
পিকআপের মাধ্যমে নিতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই গাড়িটার প্রাইস নিচ্ছেন কত আপনারা?
এই গাড়িটা প্রাইস নিচ্ছি ভাই এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা নিতে পারবেন original China UCO, original China UCO,
এক লক্ষ ষাট হাজার টাকা, original China Yuka. আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল চায়না ইউকা নিতে পারবে আপনার এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কি বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে?
বাংলাদেশ চৌষট্টি জেলা নিতে পারবে আমার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, তারপর পিছনে আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি,
তারপর পিছনে আছে আর একটা এই আপনার dynamic glass, Dynamic glass আপনার ছয় সিট, ছয় সিট,
dynamic glass. আচ্ছা আচ্ছা, ছয় সিট। আচ্ছা আচ্ছা, এটা চকের জাম্পারটা কি ইজিলি খেলবে?
ছয়কে জাম্পার বা ইজিলি খেলবে, দেখেন টোকায় টোকায় খেলে, টোকায় টোকায় খেলে।
টোকায় টোকায় খেলবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই গাড়িটার প্রাইস নিচ্ছেন কত আপনারা?
এই গাড়িটা প্রাইস নিচ্ছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা নিতে পারবেন এটা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
বাংলাদেশের চৌষট্টি জেলা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ভাই।